এটা হচ্ছে আপনার natural iron cast cooking pan. দেখেন সাইজটা কত বড়, এটা হচ্ছে আপনার চৌত্রিশ সিএম সাইজ। সব ধরনের খাবার রান্না করতে পারবেন, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস থেকে শুরু করে পোলাও, রাইস, খিচুড়ি সব রান্না করতে পারবেন। দেখেন প্রোডাক্টের ব্যাক সাইডটা এরকম হবে, খুবই সুন্দর প্রোডাক্ট, সব ধরনের চুলা আপনারা ইউজ করতে পারবেন। এবং এটাতে কিন্তু আপনারা খুব ইজিলি সব বড় সাইজের যে কোনো ঢাকনা কিন্তু আপনারা এই প্রোডাক্টের সাথে ইউজ করতে পারবেন। দেখেন হাতলটা দেখেন খুবই প্রিমিয়াম এবং খুবই কমফোর্টেবল, ধরে কিন্তু আপনারা খুব ইজিলি নাড়তে পারবেন। যদিও প্রোডাক্টটা ভারী, এটার হাতলটা ধরে কিন্তু খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন। এখানে একটা এক্সট্রা হাতল দেওয়া আছে, আপনার প্রয়োজন অনুযায়ী আপনারা এটা ইউজ করতে পারেন। দেখেন প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর দেখতে এবং বিল্ড কোয়ালিটিটাও কিন্তু খুবই শক্তপোক্ত। এবং আপনার এখানে যেহেতু আয়রন কাস্ট, তাই ক্ষতিকারক কোনো ধরনের কোনো কোটিং দেওয়া নেই। আপনারা যা রান্না করবেন একদম হান্ড্রেড পার্সেন্ট আপনারা খাবারের পুষ্টিগুণটা পাবেন এবং আপনার খাবারের সাথে কোনো ক্ষতিকারক পদার্থ কিন্তু মিক্সড হয়ে যাবে না। এটার কিন্তু অনেকগুলো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনাদের যে সাইজটা দরকার আপনারা কিন্তু অর্ডার করে দিতে পারবেন। প্রোডাক্টটা দিয়ে কিন্তু আপনারা একসাথে অনেক মানুষের খাবার রান্না করতে পারবেন। বড় বড় food court, four star, five star হোটেলে কিন্তু প্রফেশনাল শেফরা এই ধরনের কুকিং প্যান ইউজ করে। প্রোডাক্টটা দেখতে যেরকম সুন্দর, এটার কাজও সেরকম ভালো এবং স্পেশাল একটা অফার যেহেতু চলছে, তাহলে আর অন্য কিছু চিন্তা না করে নিঃসন্দেহে এই প্রোডাক্টটি অর্ডার করে দিতে পারেন। অর্ডার করার জন্য সরাসরি আমাদেরকে কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে প্রোডাক্টটি অর্ডার করে দিতে পারেন।